সব থেকে বড় মাছ হচ্ছে এইটা, এটা রুই মাছ, আর এটা হচ্ছে বাটা মাছ। এই যে, তাই তো মা? এই যে বাটা মাছ নাকি খেতে খুব টেস্টি মা বলে।
হুম।
আর এই খলসি মাছ হয়েছে তিনটে, এই মাছ। বন্ধুরা, যে মাছটার জন্য আবার করে টানা দিলাম সেই মাছটাই কিন্তু পড়েছে। মা, এটা কি মাছ? মৃগেল মাছ?
রুই
এই যে
মাথা দেখি, রুই মাছ।
রুই মাছ।
হ্যাঁ,
ও, সেই রুই মাছটাই কিন্তু পড়েছে। এই যে দেখো, এরকম মাছ মনে হয় আর দুই এক পিস আছে বলো।
থাকলেও থাকতে পারে।
হ্যাঁ, আর সব মৌটি মাছ। বাপি বালতিটা নিয়ে এসো ঝট করে। এই দাঁড়া, দেখি জালটা ঝেড়ে নেবো এবার। ওই জাল ঝেড়েছি, এতে কিন্তু অনেক ইয়ে মাছ চলে গেছে কিন্তু, মৌটি মাছ না তো যে কটা থাক ওগুলো সাইজে পুঁটি মাছ পড়েছে। বালতি টানো।
যে মাছগুলো ছেড়েছিল না আটলের, সেই সব পুঁটি মাছ বড় হয়েছে।
হ্যাঁ, হুম হুম, কম মৌটি মাছ ছাড়েনি কিন্তু তখন, প্রচুর মৌটি মাছ, প্রচুর।
রূপচাঁদে আরও খেয়ে নিয়েছে। রূপচাঁদ, ফলুই মাছ প্রচুর কিলোয় কিলোয় ছেড়েছিল বলছিলে।
ওই জলে একটা সাপ দেখেছি।
তুমি বালতিটা নিয়ে এসো, এটা জাল দিয়ে চাপা দাও।
হুম, দাঁড়াও, পুঁটি মাছগুলো কত সুন্দর সাইজ। ওই একটা, ওই তোমার পায়ের ধারে, পায়ের ধারে। ব্যাস রাখ। ও অনেক মাছ হয়েছে তো বলো। হবে না হবে না করে বাপি, তুই তো ভালো মাছ ধরতে পারিস, কিন্তু তোর পেছনে একটু বকতে হয় বেশি। ওইখানটা বস। বাবা মুখের সে সাপ তো আছে, জল যেখানে সাপ আছে।
বাবাদের জলে একটা সাপ দেখেছি, সাপে যা হবে দেখো মুখ দেখো।
ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বালতিটা ধর, বালতিটা ধরে রাখ, বালতিটা ধরে বস।
মনুনু বালতি ধরো, আমার দিকে ফেরো।
কি করছিস?
এত বড় মাছ আমি একাই খেয়ে নেবো।
এখন থেকে খেতে লাগো।
কাঁচা।
হ্যাঁ, কাঁচার থেকে শুরু করো।
ও লেগ পিস, লেগ পিস, আমাদের বড় লেগ পিস, এই লেগ পিসটা বাচ্চা। বাবা, ও মা,
বাবা, তোমার কলা পেকে গেছে এখানে। মা, এই তো কলা পেকে গেছে, তুমি উঠে এসো।
খেতে লাগো।
তোমার পাখিতে খাচ্ছে কলা। তো বন্ধুরা কি বলবো, সরে এসো। আমাদের বাড়িতে কলা গাছের কোনো তো অভাব নেই, আর কলা পেকে যেখান সেখান থেকে খাচ্ছে এই পাখিরা খেয়ে। কাঁচকলা যদিও।
দাও এই তো ভাই,
তোর গালে তো পাক, ও মায়ের গাল হ্যাঁ কর। হ্যাঁ হুম, পাখি তো খাচ্ছে, খেলি না।
বাংলা মুখে।
কাঁচকলা যদিও এতটা মিষ্টি হয় না, তো জানি না কেন এই কলাটা এত পরিমাণে মিষ্টি হলো, বিশাল কিন্তু মিষ্টি হয়েছে আর পাখিতেও খেয়েছে।
তুই একটু নে না।
বাপি যদিও মিষ্টি একদম পছন্দ করে না, আর কলাটা খুব একটা পছন্দ করে না, তো মাঝের মধ্যে খায়, যখন ইচ্ছে হয় তখনই কলা খায়, তাছাড়া একদমই খায় না। তো তারপরে জালটাল গুটিয়ে নিয়ে এখান থেকে চলে গেলাম।
তো বন্ধুরা আজকে কতটা কি মাছ হয়েছে সেগুলো তোমাদেরকে ধুয়ে দেখাবো। আর আজকে সম্পূর্ণ পর্বটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো মাছগুলো এখন ধুয়ে আসি। তো বন্ধুরা এই যে মাছ ধুয়ে নিয়ে এসেছি। সব থেকে বড় মাছ হচ্ছে এইটা, এটা রুই মাছ, আর এটা হচ্ছে বাটা মাছ। এই যে, তাই তো মা? এই যে বাটা মাছ নাকি খেতে খুব টেস্টি মা বলে। আর এই খলসি মাছ হয়েছে তিনটে, এই মাছ। আর সব হয়েছে মৌটি মাছ আর পুঁটি মাছ। তাও পুঁটি মাছের সাইজগুলো কিন্তু অনেক বড় বড় সাইজ, ম্যাক্সিমাম পুঁটি মাছগুলো এগুলো। এই যে পুঁটি মাছগুলো দিয়ে টক করব। তো চলো আজকে ভিডিওর পর্বটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আজকের মতো টাটা।
দেখো।